সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পূর্বাচলে আছি, পূর্বাচল তেইশ নম্বর সেক্টরে। তো তেইশ নম্বর সেক্টরে দেখতে পাচ্ছেন পিচ ঢালাই রাস্তা, চমৎকার লোকেশন এবং চমৎকার একটি দক্ষিণ ফেস প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এই প্লটটা দর্শক তিন কাঠার প্লট, তেইশ নম্বর আপনার তেইশ নম্বর সেক্টর। তো এটা আদিবাসী প্লট, অর্থাৎ পুনর্বাসন আদিবাসী, মানে যাদের জমির একর করে নিয়েছে তাদেরকে সরকার থেকে যে প্লট দিয়েছে সেই প্লট, বাউন্ডারি করা তিন কাঠার এই প্লটটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, অলরেডি আমরা প্লটে চলে এসেছি। তো এটা হলো প্লট, বাউন্ডারি করা, একেবারে সবুজ ঘাসে ঘেরা এবং বাউন্ডারি করা এই তিন কাঠার প্লটটি। এবং এটা খুশি হবেন যে এটা দক্ষিণ ফেস প্লট এবং এই প্লটটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে জানাবেন। এই যে প্লটের ভিতর সাইডটা দেখাচ্ছি আমরা। তো দর্শক, একেবারে নিজ দখলে, কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট এবং বাউন্ডারি করা এই তিন কাঠার প্লট তেইশ নম্বর সেক্টরে। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, এছাড়া ভিডিওতেও নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং আপনাদের প্লট নাম্বার এবং রোড নাম্বার দিয়ে দেওয়া হবে এবং বিস্তারিত তো দেখিয়ে নেবেন এই ভিডিও থেকে। এবং রিয়েল ক্রেতা যারা তারাই অবশ্যই যোগাযোগ করবেন। ভিতরে দেখেন কি চমৎকারভাবে মনে হয় এখনই শুয়ে থাকি। ঘাস, আসলে গ্রাম্য ঘাস আমাদের তো দেখা হয় না শহরে যারা থাকি। তো চমৎকার এই দক্ষিণ ফেস প্লটটি তিন কাঠার প্লট, পূর্বাচল, নতুন নতুন ঢাকা বলা যায়। এবং এই জায়গায় প্লটের দাম কিন্তু প্রচুর প্রচুর। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে। প্লটটা তিন কাঠা হলো, এই দেখেন সাইনবোর্ড লাগানো আছে হাবিবুর রহমান ওরফে, না যার নাম দেওয়া আছে, এবং এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে দেখেন, প্লট তিনশো বারো এবং সেক্টর তেইশ, প্লট হলো একুশ, রোড হলো তিনশো বারো। তো দর্শক, তিন কাঠার এই প্লটটা দাম হলো এক কোটি ষাট লক্ষ টাকা। যদি আপনারা কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল সব আছে দেওয়া, আপনারা চাইলে যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আপনাদের কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করতে চান তাহলে বিস্তারিত লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও পাঠাতে পারেন। আমরা আপনাদের নাম্বার সহ এবং এই আমাদের চ্যানেলে আপলোড করে দেবো এবং ক্রেতার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে ডিল করতে পারবেন। তো দর্শক, আশা করি আপনাদের প্লটটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আমাদের ভিডিওতে। অনেক কষ্ট করে ভিডিও করা হয়, অনেক দৌড়িয়ে ঝাঁপিয়ে এই আমাদের ভিডিও যারা করে তারা নিয়ে আসে আপনাদের দেখাবার জন্য অবশ্যই। এবং আপনারা যারা আমাদের চ্যানেলগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই চ্যানেলগুলো দেখে ফোন দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাড়ি, প্লট, যে কোনো জিনিস, প্রপার্টি কিনতে চাইলে বা বেচতে চাইলে আমাদের সাথে আমাকে নক দিতে পারেন এবং কোন এলাকায় আপনি ভিডিও চাচ্ছেন এবং সেই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এছাড়া এই ভিডিওর বিষয়ে যদি আরও কিছু জানতে চান এবং এই ভিডিওর বিষয়ে যদি কোনো অভিযোগ বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। যাবার আগে বলবো, এটা তিন কাঠার প্লট, তেইশ নম্বর সেক্টর, দাম হলো এক কোটি ষাট লাখ। যদি আপনারা নিতে চান অবশ্যই কল দেবেন। আল্লাহ হাফেজ।